হারালে ইটাহারে হারালো মুশারফ।
তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি তথা ইটাহারের তৃণমূল কংগ্রেসের বিধায়ক মোশারফ হোসেন বহরমপুরে ইমাম সংগঠনের দায়িত্বশীল ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল সংখ্যালঘু সংগঠনের দায়িত্বশীলদের নিয়ে একটি আলোচনা সভা ও আসন্ন লোকসভা ভোট নিয়ে রণকৌশল ও নির্দেশ দিলেন মোশারফ হোসেন। উপস্থিত ছিলেন ইমাম সংগঠনের দুই নেতা নিজামুদ্দিন বিশ্বাস ও আব্দুর রাজ্জাক সাহেব। তিনি বলেন, এ রাজ্যের মানুষ অত্যন্ত নিরাপদে ও শান্তিতে আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা উল্লেখ করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেছেন তাতে রাজ্যের সংখ্যালঘু মানুষ অত্যন্ত সন্তুষ্ট। তাই সংখ্যালঘু ভোট ব্যাংক যেমন তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল, সেই ভোট আজও তৃণমূল কংগ্রেসে অটুট রয়েছে। আসুন শুনে নেব কি বললেন তারা।
এরা সিপিএম কংগ্রেস আগে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। এরা শুধু ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ, ক্ষমতা পাওয়ার জন্য এরা আজকে জোট করেছে। এদের জোটের জন্য সাধারণ মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয়ে যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় গরিব, অসহায়, দুস্থ, সুবিধা বঞ্চিত, সম্বলহীন মানুষদের জন্য যে অভিনব উদ্যোগে প্রকল্পগুলো দিয়েছেন, কাজ করেছেন, সেটা অন্যান্য দৃষ্টান্ত প্রকল্প উনি দিয়েছেন। তাই আমরা মনে করি আমাদের সংখ্যালঘু মানুষরা বাংলায় নিরাপদ আছে, ভালো আছে। সংখ্যালঘু মানুষদের মমতা বন্দ্যোপাধ্যায় ভাই বোন বলে সম্বোধন করেন। সংখ্যালঘু খাতে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা এবছরও বরাদ্দ করেছেন। কেন্দ্রের বরাদ্দ কমিয়ে কমিয়ে প্রায় তলানিতে এসে গেছে। তাই মানুষ সজাগ সচেতন আছে, একটিও ভোট নষ্ট করবে না। সাম্প্রদায়িকতাকে রুখতে সবাই আগামী সাতই মে এখানে আবু তাহের খান, ইউসুফ পাঠান, আমাদের খলিলুর সাহেব সবাই দেখবেন ছ তারিখ থেকেই জোটের হাওয়া শেষ হয়ে যাবে। সাত তারিখে মানুষ ভোট বাক্সে কনভার্ট।
মুর্শিদাবাদ তো অধীরগড়, পাশে মোহাম্মদ সেলিম, কি বলবেন?
শোনে গড় টোর আগে ছিল। আমি অধীর সাহেবকে এখন নাম দিয়েছি দাঁতহীন বাঘ। উনি কোমর ভাঙা মাজা ভাঙা মানুষ। কংগ্রেস এখন ভর করেছে সিপিএম এর উপরে, তাই এরা কারো উপর কারো ভর করে। যেরকম বিজেপি লাশের উপর ভর করে রাজনীতি করে, বিজেপির প্রেতাত্মা দোসর হয়ে বিজেপি পার্টির কাছে অনেক অবৈধ অর্থ আছে, টাকার বস্তার উপর শুয়ে আছে। সেই টাকা নিয়ে এরা বিজেপির প্রেতাত্মা হয়ে কংগ্রেস সিপিএম এখানে লড়ছে। কিন্তু মানুষ সজাগ সচেতন আছে, প্রতিটা কর্মী সজাগ সচেতন আছে, তারা জোটকে ভোট দিয়ে নষ্ট করবে না। সেলিম সাহেব ব্যর্থ এমপির পরিচয় দিয়েছেন এর আগে। রায়গঞ্জে উনি থেকে ব্যর্থ এমপি হয়ে দ্বিতীয়বার রায়গঞ্জে দাঁড়াতে গিয়ে হারিয়ে হেরে গেছেন। তাই রায়গঞ্জের মানুষ তাকে টাটা বাই বাই কর্মসূচি করে সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। এবার মুর্শিদাবাদ বিধান লোকসভার মানুষ আবার টাটা বাই বাই কর্মসূচি করে সেলিম সাহেবকে বিদায়।
উনি বলছেন যে আরেকবার সুযোগ দেওয়া হোক।
সুযোগ পাবে না, এরা সুযোগ পেয়েছিল চৌত্রিশ বছর। এরা সুযোগ পেয়ে সংখ্যালঘুদের একবারে শেষ করে দিয়ে গেছে তলা নেমে। যারা ধর্মকে আফিম বলে, নাস্তিক পার্টি, আজব পার্টি যেমন বিজেপি সংগঠন যারা ভোট পেয়ে যায়, তেমনি আজব পার্টি ছিল সিপিএম, যারা উন্নয়ন করতো না, এদের এজেন্ডা ছিল উন্নয়ন করা যাবে। তাই মানুষ এদের চিনে নিয়েছে, তাই তাদের পতন আশঙ্কা আসন্ন, এরা জিততে পারবে না। পতনের আশঙ্কায় দিশাহারা হয়ে এরা দুই ভাই সেলিম সাহেব, অধীর সাহেব এখন অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করেছে। ভেতরের সংবাদ ভালো না, কাপাকাপি শুরু হয়ে গেছে। সেলিম সাহেব, অধীর সাহেবের ব্লাড প্রেশার বেড়ে গেছে, চুপসে গেছে, হারতে চলেছে। তাই এখানে তিনটে সিটেই, বিশেষ করে মুর্শিদাবাদ এবং আমাদের বহরমপুরে যে সিটগুলো আমরা আছে এই এই এলাকা আর জঙ্গিপুরে, তিনটে তিনটে সিটে তিনে তিন হ্যাট্রিক এটা হতে চলেছে।
সকলে মিলেমিশে আমরা চাইব যে মুর্শিদাবাদ জেলাবাসী, এই জেলাতে ইউসুফ পাঠান একটা ভালো একটা মুখ, তার সঙ্গেও আমাদের একটা বৈঠক হয়েছে। উনি যদি আমাদের মাঝে এমপি হিসেবে যদি ফিরে আসে, তাহলে এই জেলার শুধু বহরমপুর লোকসভার নয়, পুরো জেলার একটা ভালো কাজ হবে বলে আমরা মনে করছি। এবং তিনি একজন ইমাম বা মুয়াজ্জিন সাহেবের ছেলে, আমরা চাইবো একজন ইমাম হিসাবে আমরাও তাদের দায়িত্ব দিয়ে তাদেরকেও সে ভাইকে আমরা বুকে আগলে রেখে আমরা সকলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সকলে মিলেমিশে আমরা এই জেলার সার্বিক উন্নয়নের জন্য, যেমন মাস্টার আনসার সাহেব বললেন, আমরা এতে একমত। আমরা সকলকে আবেদন করব যে এটা আপনার ক্ষোভের ভোট নয়, এটা বর্তমান পরিস্থিতিতে আমরা বাংলা বাঁচানোর একটা এই ভোট, এই ভোট যাতে ভাগাভাগি না হয়, আমরা সকলে ইউসুফ পাঠান এবং আরও যারা ক্যান্ডিডেট আছে খলিলুর রহমান সাহেব, আবুজার খান, সকলকে আমরা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, এটা আমরা একটা সিদ্ধান্ত।
এটা একটা খুব কঠিন সন্ধিক্ষণের ভোট, দেশের ভবিষ্যতের ভোট। ফলে বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে একটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভোট। আমরা যে দেশের বর্তমান পরিস্থিতি লক্ষ্য করছি যে বর্তমান কেন্দ্রের যে ক্ষমতাসীন দল বা বিজেপি পার্টির সরকার, তারা টার্গেটলি সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত মুসলিম, মণিপুরে দেখলাম সেখানে খ্রিস্টানদেরকেও তারা কিন্তু টার্গেট করে নিধন করার একটা গোপন প্ল্যান করছে এবং তারা এই দেশটাকে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চাইছে, সংবিধানকে চেঞ্জ করতে চাইছে, ইউসিসি লাগু করে মুসলিম পার্সোনাল লকে শেষ করতে চাইছে, সর্বোপরি জাতি দাঙ্গা করতে করতে চাইছে, জেনোসাইড করাতে চাইছে। ফলে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু এই বিজেপির এই ঘৃণ্য চক্রান্তে ঘৃণা করছে। আমরা ইমাম মুয়াজ্জিন সংগঠন, পুরোহিত সংগঠন, শিখদের সংগঠন, সকল সংগঠনের সাথে আমরা গত তিন দিন হলো মিটিং করেছি কলকাতায়। সেখানে সিদ্ধান্ত হয়েছে আমাদের সকল সংগঠন ফ্যাসিবাদী বিরুদ্ধে ভোট করব, বিজেপি বিরোধী বিরোধী যেখানে যে পার্টি ক্ষমতাসীন তাকে সমর্থন করব। পশ্চিমবঙ্গে বিজেপিকে মোকাবিলা করতে পারবে যে দল, বর্তমান ক্ষমতাসীন যে দল, পশ্চিমবঙ্গ সরকারের যে দল, সেই দলকে আমরা সমর্থন দিচ্ছি।
এবং আমরা এটা সকল ইমাম সাহেবকে বলছি যে মুসলিমদের যেন ভোট ভাগ না হয়, এই বিষয়টা দেখে নেওয়ার জন্য আমরা বলছি। কারণ দেখেছি কর্ণাটকে সেখানে মুসলিমদের ভোট ভাগ হয়নি বলে বিজেপি সেখানে আসতে পারেনি। অনেক জায়গাতে মুসলিমদের ভোট ভাগ হয়েছে বলে সেখানে বিজেপি ফায়দা পেয়েছে, সেখানে মুসলমানদের পরে ক্ষতি হয়েছে। এই বিষয়টা বলবো। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই জেলা পরিযায়ী শ্রমিক প্রচুর। বলবো যারা বাইরে আছে কাজের সূত্রে তাদের বলবো যে ভোটটা দিন, আসুন। কারণ একবার ভোট না দিলে, এবার আগে কি হয়েছে জানি না, এবার কিন্তু ফ্যাসিবাদী সরকার বিভিন্ন এনআরসি, সিএ বা বিভিন্ন কারণে নাম বাতিল করতে পারে। ফলে আর অনেক মুসলিমদের মধ্যে একটা সমস্যা দেখি যে অনেকে ভোট দান করতে যায় না, বিশেষত মহিলারা। তো বাড়ির গার্জিয়ানদের সচেতন করব যে প্রত্যেকের যেন ভোট দিতে যায়, ভোটের খুবই গুরুত্ব এবারকার ভোটটা। সেই জন্য আমরা যেমন মসজিদে মসজিদে কাজ করছি, পুরোহিত সংগঠন কাজ করছে, শিখেরা কাজ করছে, এইভাবে যেন দেশের স্বার্থে আমরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশের অখণ্ডতা, দেশের সহিষ্ণুতা, দেশের সংবিধান বাঁচানোর জন্য আমরা এই লড়াই চালিয়ে যাচ্ছি। সেই জন্য আমরা প্রত্যেক জায়গায় জায়গায় কাজ করছি।
হ্যাঁ, তাহলে আপনার শাসক গোষ্ঠীকে ভোট দেওয়ার জন্য বলছেন।
আমরা এখানে একদমই, কারণ বিজেপিকে মোকাবেলা করতে পারবে তৃণমূল কংগ্রেস। কোথাও যদি তৃণমূল কংগ্রেস মনে করে দুর্বল আছে, যে এখানে মানে কংগ্রেসকে দরকার বা অন্য পার্টি, তো সেখানে তারা সিদ্ধান্ত নিয়ে আমরা আবেদন করব সেই পার্টিকে জিতায়, কিন্তু বিজেপিকে যেন না জিতায়।
সর্বোপরি ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের থাকবে কি না না পরিবর্তন হবে, এই রকমের একটা আশঙ্কায় আমরা আশঙ্কিত। কেননা বিজেপি গভর্নমেন্ট যে ধরনের কাজকর্মগুলো করছে বিভিন্ন সময়ে, আপনার ফৌজদারি দণ্ডবিধি আইন দেখুন, তারপরে আপনার গিয়ে এই যে এখন যে এগুলো চলছে যে আমাদের ইউনিফর্ম যে সিভিল কোড, তারপর আপনি দেখুন আমাদের একের পর এক এনআরসি, এনপিআর, সিএ, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে যেভাবে মাতামাতি চলছে, তাতে আমাদের মনে হয়েছে যেটা, যে ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়, বিশেষ করে আমরা মুর্শিদাবাদ জেলার মুসলমান সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমরা পশ্চিমবাংলায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে সহাবস্থানের মধ্য দিয়ে মিলিত হিন্দু মুসলমান সবাই একই সঙ্গে আমরা বসবাস করছি এবং একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের প্রত্যেকের সঙ্গে স্থাপিত হয়ে সুন্দরভাবে একটা সম্প্রীতিমূলকের মধ্য দিয়ে আমরা চল চলছি। এই সম্প্রীতির যে বার্তা, এই সম্প্রীতির বার্তা আমরা বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি এবং আমরা চাইছি এইটা যাতে অক্ষুণ্ণ থাকে। তা করতে গেলে আমাদের আবু তাহের খান সাহেব এবং খলিলুর রহমান সাহেব এবং ইউসুফ পাঠান, এরা আমাদের প্রতিনিধিত্ব করছেন এবং ভালো কাজকর্ম তারা করছেন। আমরা আত্মবিশ্বাসী যে তারা সফলকাম হবেন, তারা পাশ করবেন।